কেরামতিটা বড় জিনিস নাই, আমার বাস্তব দেখা একটা ব্যাপার হইয়া 1983 ইংরেজি, সম্ভব তারিখ ভুল হইতে পারে। আমার একটু গরম পানি, গরম গরম পানি। আমার বিবি, বিবি বুঝেননি, স্ত্রী বুঝেননি, স্ত্রী ওয়াইফ বুঝেন তো, ওয়াইফ ওয়াইফ কইলে মতো বুঝবা, এখন তো মডার্ন কালচার। আমার বড় বাচ্চার জন্মর সময়ে, বাচ্চার জন্মর আগে আমি সংক্ষেপ হইলিয়া সেন্সলেস হয়ে গেলাম বেডর মাঝে, বাড়িত। আগে তো চিকিৎসা ব্যবস্থা এরকম আসলো না, সেন্সলেস হয়ে গেলাম। আমি নিরুপায় হইয়া দৌড়াইয়া বাড়াইছি বাবার খোঁজে। বাবা বলতে সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। আমি তো বহুত কান্নাকাটি করছি, সকলে তো অকলতা পারে না। আর আমার একেবারে মানে খারাপ অবস্থা যে আমার ওয়াইফ নি দুনিয়ার থেকে যায়নি, কারণ তাই আমার সমাজ জীবনের সবচেয়ে প্রিয়তম বন্ধু আছিল, সবচেয়ে প্রিয়তম বন্ধু আছিল আমার ওয়াইফ সমাজ জীবনে। বাবারে পাইছি টঙ্গির সামনে, পায়ে ধরছি, কান্দন আরম্ভ করছি। বাবা জিজ্ঞেসেন কি তো হয়েছে, আমি কইছি যে বাবা তাই তো মনে হয় মারা গেছে বা মারা যাইবা। আর বাবারও এত মায়ার আছিল, বাবা দুধ খোলা দি ভাত মাখিলে খবর দি নিয়া খাসাত বইয়া মুখ তুলিয়া ভাত খাওয়াইতা আর কইতা গমাই দুই খামড় ভাত বাবার হাতে খাও, বাবা কয়দিন বাঁচব। বড় জবর মায়া আসলো বাবা। যাই হোক, আমার খান্না দেখিয়া বাবা বাড়িতে ধরো ভিতরে গেছেন, আমার ওয়াইফ বেটো উঠল, সাইডে দিয়ে খাড়া হইয়া, বাম সাইডে খাড়া হইয়া এক দোয়া করছে, ভিক্ষা চাইয়ার রে বা মৌলা, 10টা বৎসরের লাগে তুমি ফিরাইয়া দেও। 10টা বৎসরের লাগে ভিক্ষা চাইছেন, চাইয়া দোয়া শেষ করছেন। অর্থাৎ 8টা টাইম নিয়া তার মুখ মোবারক বাবা তার মুখও লাগাইতে না লাগাইতে আমার ওয়াইফে ডাইনাত তলিয়া বাবারে জিকাইছেন, ও বাবা আমি কই আছি? আবার মরার খান্তন চলে রেডি। আমার বাবাই করছেন যে মা তুমি ভালো আছো। বাবা বাড়ি গেছে। মাঝে আরো অনেক ইতিহাস আছে, এটা আমি কইয়ান না। আল্লাহর হুকুম, 10 বছর পূর্বার আগে আমার ওয়াইফের জ্বর উঠলো খুব বেশি। রাত্রে একদিন আমার এত দরিয়া কইলা যে আমি তো আর বাঁচতাম না। আমার এক শক্ত করছেন খুব কথা কইয়া, বাঁচতাম না। বলে এই কথা কেন? বলে আমার জানা মতে বাবাই আমার লাগে 10 বছরের লাগে দোয়া করছিলা বাঁচিয়া থাকার, আমার তো 10 বছর ফুরিয়ে যাব, আমি আর বাঁচতাম না। কথাটা শুনিয়া আমার খুব মনে হয়ে গেছে এবং খুব আসর হয়েছে ভিতরের মাঝে। অসুস্থ হয়ে গেলা, চিকিৎসা চলল।
শেষ পর্যন্ত 10 বৎসর 20 দিনের দিন তান ইন্তেকাল হইছে। আমি বিশ্বাস করি আজরাইল আইসলা নিতা, আল্লাহর মায়ার বন্দায় আল্লাহর দরবারে চাইছেন যে আমি চাইয়ার ইয়া আল্লাহ আরো 10 বছরের লাগে তুমি দুনিয়াত রাখো, আল্লাহ কবুল করতেন এবং আরো 10 বছরের হায়াত এক্সটেনশন করিয়া দিয়া দিতেন। আজরাইল আলাইহিস সালাম খালিয়াতে ফিরিয়া গেছে। আমি এটা বিশ্বাস করি, এটা ঘটনা আমার আরো জানা আছে। একজন মানুষ 20 দিন না কয়দিন বেশি, সেটা আমি আন্দাজ করছি হয়তো বোনাস হইব, অথবা আমি এক গুণাগারের খান্দনে হয়তো আল্লাহ আরো কিছু বাড়াইয়া দিছে। মানুষ যদি আল্লাহর হইতে পারে, আল্লাহর কাছে যা কইব তার জবান মোবারক থেকে যা বার হইব আল্লাহ লগে লগে এটা কবুল করিলেন। যদি মানুষ আল্লাহর হইতে পারে, আল্লাহর অলি হইতে পারে।